প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও আমি ফিরে এলাম কোয়েল পাখির একটা ভিডিও নিয়ে। যেগুলা কোয়েল পাখি দেখতেছেন, এগুলা কোয়েল পাখির বয়স আজ 11 দিন। আমি এগুলা বোর্ডিং করছি 8 দিন। বাচ্চাগুলার বয়স আজ 11 দিন। 11 দিন আমি ব্রয়লার ফিড খাওয়াইছি ব্লেন্ডার কইরা, গুঁড়া কইরা। এই ব্রয়লার ফিড আমি 15 দিন পর্যন্ত খাওয়াইব, এরপরে সোনালি স্ট্যাটাস খাওয়াইব। আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চার দরকার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। চাইলে খামার দেখেও বাচ্চা নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করেও বাচ্চা নিতে পারবেন। আপনারা চাইলে কোয়েল পাখির ডিমও নিতে পারবেন। আসলে কোয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যেহেতু এগুলা কোয়েল পাখি অল্প দিনে ডিম পারে, এর জন্য আসলেই লাভজনক ব্যবসা। কোয়েল পাখির রোগ বালাই নেই বললেই চলে। আপনারা যদি ঠিকমতো ভালো এ গ্রেডের বাচ্চা নিয়ে খামার শুরু করেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। কোয়েল পাখি একটানা অনেক দিন ডিম দিয়ে থাকে, এর জন্য মার্কেটে অনেক চাহিদা। কোয়েল পাখির ডিমেরও চাহিদা, বাচ্চারও অনেক চাহিদা। আপনারা চাইলে 100, 200, 300, 500 দিয়ে খামার শুরু করতে পারবেন। অবশ্যই তাড়াতাড়ি লাভবান হবেন ইনশাল্লাহ। যেহেতু কোয়েল পাখি খাবার একেবারেই কম খা, যেহেতু এগুলা অনেক ছোট পাখি, এইগুলা সাধারণত আপনার 20 গ্রাম, 19 গ্রাম, 22 গ্রাম আদার খেয়ে থাকে, এর জন্য লাভজনক ব্যবসা। আপনি যদি 500 কোয়েল পাখি দিয়ে খামার শুরু করেন, আপনি এক মাস বয়সের বাচ্চা দিয়ে যদি খামার শুরু করতে পারেন, হয়তো আর অল্প দিন, বা অল্প দিন বলতে 15 থেকে 20 দিন আপনি যদি ঠিকমতো লালন পালন করেন, আশা করি ডিম পাওয়া শুরু করবেন। সাধারণত কোয়েল পাখি 0 থেকে 45 দিনের ভিতরেই এগুলা কোয়েল পাখির ডিম দিয়ে থাকে, এর জন্য তাড়াতাড়ি লাভবান হওয়া সম্ভব। অবশ্যই কোয়েল পাখি কেনার আগে একটু যাচাই করবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখি কেনার চেষ্টা করবেন। যেহেতু অরিজিনাল জাপানি কোয়েল পাখিগুলা ডিম বেশি দেয়, তাড়াতাড়ি ডিম আসে।
অনেকে জিরো বাচ্চা দিয়ে শুরু করেন, আসলেই যেহেতু এইগুলার বিজনেস একেবারেই অল্প টাকা হলেই হয়, আপনারা জিরো বাচ্চা দিয়ে শুরু করলে আপনারা লসের খাতায় পড়বেন। যেহেতু আপনারা অনেকেই হয়তো নতুন বোর্ডিং করতে পারবেন না, আর বোর্ডিং ঠিক মতো না করতে পারলে বাচ্চাগুলো মারা যাইব, অসুস্থ হইব, আপনি পরবর্তীতে আর খামার করতে চাইবেন না। এর জন্য আপনারা 1 মাস বয়সের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করাটাই ভালো। বাচ্চা যেহেতু 1 মাস বয়সের বাচ্চা নিয়ে যদি নেন, আপনি বাচ্চা ঠিকমতো বোর্ডিং করা আছে, ভ্যাকসিন করা থাকবো, আপনি খামারে নিয়ে ঠিকঠাক মতো শুধু আদার খাওয়াবেন, ইনশাল্লাহ 45 দিনের ভিতরেই কোয়েল পাখিগুলা ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আমারে অনেকজনই প্রশ্ন করছে, ভাই কোয়েল পাখি কি খাঁচার ভিতরে পালাই বেশি ভালো নাকি মাটিতে নিচে পালাটাই বেশি ভালো? আসলে ভাই যাদের জায়গা আছে, অনেক জায়গা আছে, ঘর আছে, তারা নিচে পারলেও সমস্যা নাই। আসলে বেশি জায়গার, যাদের জায়গা একেবারেই কম নেই, তাদের জন্য খাঁচা বেটার। ওরা খাঁচাতে পালে, এক একটা খাঁচার ভিতরে 500 করে কোয়েল পাখি পালে। আর যাদের জায়গার অভাব নাই, জায়গা পরিমাণ মতো অনেক জায়গা আছে, আপনারা নিচেও পালতে পারবেন। সুমিলের ভুসি দিবেন, হয়তো কাঠের ভুসি দিবেন, ধানের ভুসি দিয়েও আপনারা লালন পালন করতে পারবেন। আপনাদের যে যেমন মন চায় মনে পালতে পারবেন। কোয়েল পাখি সব জায়গায় পালা যায়, আপনারা চাইলে সব জায়গায় লালন পালন করতে পারবেন। আমি শখের বয়সে অল্প কোয়েল পাখি দিয়ে শুরু করেছিলাম। ইনশাল্লাহ আমার খামারে বর্তমানে 200 কোয়েল পাখি আছে। এইগুলা থেকে ডিম সংগ্রহ করে ডিম বিক্রি করতেছি, পাশাপাশি আমি বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করতেছি। আমার কাছে 15 দিনের বাচ্চা পাইবেন, 10 দিনের বাচ্চা পাইবেন, 1 মাস বয়সের বাচ্চা পাইবেন। আপনাদের কারো যদি বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আর বর্তমানে আসলে কিছু কথা না বললেই নয়, আসলে ভিডিওটা অনেক লম্বা হইতাছে। আপনারা আসলেই অনেক বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, খামার করতেছেন। আসলে কিছু করার আগে অবশ্যই একটু চিন্তা ভাবনা করবেন, একটু ইউটিউব ঘাটাঘাটি করবেন, দেখবেন, শিখবেন, তারপরে খামারে বাচ্চা উড়াইবেন। আপনি ইউটিউবের নিয়মিত ভিডিও দেখলেও আপনার অনেক অভিজ্ঞতা হইব, আপনার খামার করতে আর কোনো সমস্যা হইব না। যেটাই করেন একটু দেখে শুনে করবেন, বুঝা করবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগি আছে, তিথি মুরগির বাচ্চা আছে, তিথি মুরগির ডিম আছে। চাইলে আপনারা তিথি মুরগির ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
আসলে বেকার, অনেকেই বেকার ঘোরাফেরা করেন, চাকরির পিছনে দৌড়ান, অনেকে তো ছোটোখাটো ব্যবসা করেন, অনেক মাছ আছড়ে আছে বাড়িতে বয়ে থাকে, কাজকাম থাকে না। আপনাদের জন্য আরও বেশি এই কোয়েল পাখি লালন পালন করাটা ঠিক আমার মনে হয়। সাধারণত কোয়েল পাখি আপনি সকালবেলা খাবার দিবেন, রাতের বেলা খাবার দিবেন, দুই বেলা খাবার দিলেই হয়। এগুলার তেমন কোনো অসুখ বিসুখ নাই, এর জন্য এগুলা পাখি লালন পালন করা একেবারে সহজ। বেকার থাকেন না কেউ, কোয়েল পাখির খামার করেন, অল্প দিনেই লাভবান হবেন। কোয়েল পাখি ঘাস খায়, পরিমাণ মতো খায়। আমরা ঘাস খুব কম খাওয়াই, কিন্তু 45 দিন হওয়ার পরে আমরা লেয়ার ফিটটা খাওয়াই, লেয়ার লেয়ার ওয়ান ফিট, ডিমের ফিট। 45 দিনের আগে আমরা অনেক কিছুই খাওয়াই, খুদ খাওয়াই, যেমন সোনালি স্ট্যাটাস খাওয়াই, ভুসি খাওয়াই, ঘাস খাওয়াই। কিন্তু 45 দিনের পরে আমরা লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াই। ইনশাল্লাহ 45 দিনের পরেই কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করে। আপনারা চাইলে অল্প দিয়ে শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। তবে শুরু করার আগে অবশ্যই 1 মাস বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করার চেষ্টা করবেন, বা 1 মাসের বাচ্চা খামারে উড়াইবেন। জিরো বাচ্চা কখনোই নিয়ে খামার শুরু করবেন না, তাহলে কখনো আপনারা সাকসেস হতে পারবেন না। দেখতেই পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলো মাটিতে, যেহেতু আমি সোমেলে ভুসি ব্যবহার করি নাই, বালু ব্যবহার করছি, এর জন্য আমার কোয়েল পাখিগুলো অনেক ভালো আছে।